এখানে আমরা আরেকটা উদাহরণের এখানে অবতারণা করেছি। এবারে একটু খেয়াল করার বিষয়, প্রথমত আমাদের শিকল নির্বাচন করতে হবে। প্রথম কাজ লম্বা শিকল, অর্থাৎ কার্বন কোন দিকে বেশি, 1 2 3 4 5 6 7 8 9টা কার্বন পাচ্ছি আমি এই দিকে গেলে। এই দিকে গেলে আমাদের 9টা কার্বন হচ্ছে। এতে করে এটাকে যখন প্রধান শিকল বিবেচনা করছি তাতে করে একটু খেয়াল করো, যেহেতু এটা ইউপ্যাক পদ্ধতি, তোমরা বলতেই পারো যে ভাইয়া আমাদের এইটা তো একটা আমরা টোটালটাকে একটা টারশিয়ারি বিউটাইল মূলক এইরকম একটা ব্যাপার বলতে পারি, কিন্তু না, ইউপ্যাক পদ্ধতিতে ডিগ্রি পদ্ধতির কোনো প্রচলন নেই, কারণ ডিগ্রি পদ্ধতিতে কার্বন সংখ্যার কখনোই সুনির্দিষ্ট করা যায় না। তাই এক্ষেত্রে তুমি এই ইউপ্যাক পদ্ধতিতে তুমি 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি বা আইসো নিও এভাবে বলতে পারবে না। কথা ক্লিয়ার? তাহলে সেক্ষেত্রে আমরা এইটাকে যদি প্রধান শিকল বিবেচনা করি তাহলে আমার এখানে ব্যাপারটা হয়ে গেছে এইটা শাখা শিকল হয়েছে আর এইটা উপশাখা, তার মানে this is এটা শাখা, এইটাকে বলবো আমরা উপশাখা। ওকে, ঠিক সেম ক্যাটাগরি এদিকেও। তবে আমি একটা কথা বলেছি যে প্রথমত আমাদের যেটা করতে হবে, জটিল প্রতিস্থাপক অর্থাৎ শাখা উপশাখা এই জিনিসটাকে অ্যাভয়েড করা যায় কিনা সেটা তোমার এটা প্রথমত চেষ্টা করতে হবে। তো আমরা এইটাকে ধরলে অ্যাভয়েড করার উপায় নাই, ওপরেও যা নিচেও তা। কিন্তু একটু খেয়াল করো তো, আমি যদি শিকলটাকে এই লম্বাভাবে এইভাবে না যাই, যদি এদিক থেকে আসি, দেখো 1 2 এদিকে কার্বন যা ছিল ঠিক এদিকেও কিন্তু 1 2 কার্বন ঠিকই আছে। এতে করে আমি যদি এদিক থেকে আসি 1 2 3 4 5 6 7 8 9, তার মানে এদিক দিয়ে আসলেও আমার 9টা হচ্ছে, কিন্তু আলটিমেটলি আমি এদিক যেতে পারছি না। 1 2 3 4 5 6 এদিকে আসতে পারছি না, কারণ কি আলটিমেটলি এদিকে 6টা আর এদিকে গেলে 9টা কার্বন হচ্ছে। যেহেতু কার্বন সংখ্যা এদিকে বেশি, তাই আমাকে লম্বা শিকলের দিকেই যেতে হবে, কখনোই শিকলকে ছোট করে এখানে লম্বা করতে পারবো না। তার মানে কি আমরা এখানে আমাদের কাজ যেটা, আমাদের চেষ্টা করতে হবে শিকলটাকেও লম্বা করতে হবে এবং সরল শাখায় পরিণত করতে হবে। তাইলে এইটাকে সরল শাখায় পরিণত করতে গেলে একেবারেই কার্বন কম হয়ে যাচ্ছে, কোথায় 9টা কোথায় 6টা। তাহলে আলটিমেটলি আমাদের এইটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এইটাকে ক্লোজ করলাম, এইটা দেখো পরে লিখছি আবার। সেক্ষেত্রে আমরা শিকলটাকে যদি বিবেচনায় নিই এই দিক থেকে, এই দিক থেকে যে শিকলকে বিবেচনায় নিই, তাহলে আমাদের এর আগে আমাদের ঝামেলা হচ্ছিল দুইটাতে, কয়টা বলতো? এই সাইডও আমার উপশাখায় হচ্ছিল, এই সাইডও উপশাখায়, কিন্তু এবারে দেখো আমার কার্বন সংখ্যা ঠিক 9টা ঠিকই থাকছে, কিন্তু এইটা সরল শাখায় পরিণত হয়েছে, শুধু একটা জটিল শাখা থাকছে। তার মানে এটাকে বলবো জটিল প্রতিস্থাপক। তাহলে এইটা আমাদের সর্বোত্তম পন্থা, চেষ্টা করতে হবে সর্বাধিক সংখ্যক সরল শিকলে পরিণত করার। যদি না হয় একেবারে নিরুপায়, তখন আমাদের জটিল হিসেবে নামকরণ করতে হবে। তাহলে আমরা দুইটার পরিবর্তে জটিল কয়টা করেছি? একটা করেছি। এইবারে নম্বরিং করব কোন দিক থেকে? নম্বরিং যদি করতে চাই তাহলে দেখো এইভাবে করতে হবে। তাহলে এদিক থেকে আসলে 1 2 পাচ্ছি, কিন্তু এদিক থেকে যদি আসতে চাই অনেক দূরে আমাদের প্রতিস্থাপক, সো এদিক থেকে নাম্বারিং হবে। তাহলে এটা দেখো 1, এটা 2, এটা 3, 4, 5, 6, 7, 8, এই 9। এখন আমরা 2 নং কার্বনে দুইটা মিথাইলকে বলতে পারি, তারপরে এটা আমাদের 3 নম্বরে ইথাইল মূলক, এটাকেও বলতে পারি। দেখো এটাকেও আমরা বলতে পারি, এইটা ইথাইল মূলক, এইটা একটা মিথাইল, এটা একটা মিথাইল, এইটুকু ইজিলি বলা যায়। কিন্তু এইটা শাখামূলক, তার মানে 4 নং কার্বন থেকে দেখো একটা রাস্তা বেরিয়েছে, সেই রাস্তার আবার উপরাস্তা, this is. এখন এইটা শাখা, এইগুলো উপশাখা। যখন কোনো যৌগের শাখা এবং উপশাখায় বিভক্ত থাকে, এই অংশটুকুকে টোটালটুকে বলা হয় জটিল প্রতিস্থাপক। লিখে রাখো এটুকু, এটা হচ্ছে জটিল প্রতিস্থাপক, জটিল প্রতিস্থাপক। ওকে, তাহলে এখন ব্যাপারটা কেমন একটু খেয়াল করি। দেখো তাহলে এখানে 4 নং কার্বন থেকে যে আমাদের ইথাইল মূলকটা এখানে পার্শ্বশিকল হয়েছিল, সেই ইথাইলে এখানে যে দুইটা হাইড্রোজেন ছিল দুইটা মিথাইল দ্বারা প্রতিস্থাপিত। তাহলে এক্ষেত্রে নাম্বারিংটা করতে হবে, তার মানে এটা মূল শিকল, এটা শাখা শিকলের এটা প্রথম কার্বন, এটা দ্বিতীয় কার্বন। তার মানে মূল শিকল থেকে যে শাখাটা বেরিয়েছে, আমরা বলি না অমুক রাস্তার তুমুক গলি, 5 নং রাস্তার 3 নং গলি, ঠিক তাই এরকম 4 নং যে রাস্তাটা গেছে সেই 4 নং থেকে যে রাস্তাটা শাখা রাস্তা গেছে তার 1 নং কার্বনে আবার দুটি রাস্তা বেরিয়ে গেছে। তাহলে এইভাবে তোমাকে বলতে হবে যে 4 নং কার্বনের 1 নং কার্বন, 4 নং যে রাস্তা অর্থাৎ রাস্তার যে 4 নং, সেখান থেকে 4 নং রাস্তা থেকে যে শাখা রাস্তাটা বেরিয়েছে তার 1 নং কার্বনে দুটি মিথাইল মূলক আছে, আর মূলত এইটা ছিল ইথাইল। ক্লিয়ার? তাহলে আমাদের এখানে নামটা আমরা এভাবে লিখতে পারবো। দেখো কি কি আছে, এখানে লিখতে পারবো 4 নং কার্বনের, 4 নং কার্বন থেকে যে শাখাটা বেরিয়েছে তার 1 নং কার্বনে 1 1 ডাইমিথাইল ডাইমিথাইল, আর মূলত এটা ছিল ইথাইল, ডাইমিথাইল। দেখো আমি কোন অংশটুকু বলছি, এই দুটি না থাকলে শুধু 4 নং ইথাইল বলতাম না, 4 নম্বর থেকে ইথাইল, কিন্তু এই ইথাইলের আবার দুটি হাইড্রোজেন মিথাইল দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, তার মানে এটা শাখা আর এগুলো উপশাখা। তাহলে 4 নং কার্বন থেকে যে শাখা বেরিয়েছে তার 1 নং কার্বনে দুটি মিথাইল, তাহলে 4 নং থেকে যে শাখা বেরিয়েছে তার 1 নং কার্বনে দুটি মিথাইল, আর মূলত এটা ইথাইল। ক্লিয়ার? এরপর কি কি আছে দেখো তো, বলতে পারি this is, এখানে আরেকটা আছে 3 ইথাইল, 3 ইথাইল। তারপরে কি আছে বলতো, 2 2 dimethyl, 2 2 dimethyl, total carbon 9টা, তাহলে বলতে হবে ননেন, ননেন। তাহলে আমরা এখান থেকে যদি জটিল প্রতিস্থাপক থাকে, অর্থাৎ কি প্রধান শিকল, শাখা শিকল, উপশাখায় যদি বিভক্ত থাকে, তাইলে ওই যে শাখা এবং উপশাখার কত নাম্বার কার্বন থেকে, প্রধান শিকলের কত নাম্বার কার্বন থেকে শাখাটা বেরিয়েছে, ওই শাখার আবার কোন কার্বনের থেকে কয়টা উপশাখা বেরিয়েছে, তার মানে 4 নং কার্বন থেকে যে শাখাটা বেরিয়েছিল সেই শাখার 1 নং কার্বনে, প্রথম কার্বনের দুটি মিথাইল, তাই আমরা সেভাবে বললাম 4 কার্বন থেকে বেরিয়ে যাওয়া এই যে ইথাইল মূলকের 1 নং কার্বনে দুটি মিথাইল, তাই 4 1 1 ডাইমিথাইল, এবং এটা মূলত ছিল ইথাইল, তারপরে 3 ইথাইল 2 2 ডাইমিথাইল ননেন। আশা করি বুঝতে পেরেছ।